আজকের এই ক্লাসে আমরা West Bengal Board এর class 12-এর 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো এই ক্লাসে দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা 2024 সাল থেকে শুরু করছি এবং প্রত্যেকটি সেটে 21টি করে এমসিকিউ রয়েছে। আমরা শুধুমাত্র সেই এমসিকিউগুলোই সলভ করার চেষ্টা করব। তাহলে 2024 সালে যে প্রশ্নপত্রটি রয়েছে সেটি চলো আমরা প্রথমে দেখে নেই। প্রথম প্রশ্নটি লক্ষ্য করো। প্রথম প্রশ্নটি বলা রয়েছে, আরোহণ প্রক্রিয়ায় গঠিত একটি ভূমিরূপ হলো। তোমরা অপশনগুলি ভালো করে লক্ষ্য করো এবং উত্তর করার চেষ্টা করো। এখানে সঠিক উত্তরটি হলো পলল ব্যাজিন, অর্থাৎ অপশন নম্বর ডি হলো এখানে সঠিক উত্তর। এরপর 2 নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায়। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো এবং উত্তর করার চেষ্টা করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর বি, অর্থাৎ বক্রেশ্বরে। এরপর 3 নম্বর প্রশ্নটি হলো, উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলা হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো এবং সলভ করার চেষ্টা করো। এখানে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, ফেজ। এরপর 4 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 4 নম্বর প্রশ্নে বলা রয়েছে, মরুক্ষয়চক্রের শেষ পর্যায়ে গঠিত সমবায় ভূমিকে কি বলা হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর বি, অর্থাৎ পেডিপ্ল্যান। আর এরপর লক্ষ্য করো 5 নম্বর প্রশ্নটি। আর তার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করো। তোমাদের যদি এই সমস্ত পিডিএফগুলি প্রয়োজন হয় তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। আর Slst এক্সামের ক্ষেত্রে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের টেক্সট বুকগুলো অবশ্যই পড়ে যাওয়া ভালো, কেননা এখান থেকে অবশ্যই তোমরা কিছু না কিছু প্রশ্ন লক্ষ্য করতে পারবে। আর ইতিমধ্যে এখনও পর্যন্ত অনেকেই এই পিডিএফগুলি কালেক্ট করে নিয়েছে। আর যারা এই পিডিএফগুলি কালেক্ট করোনি তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে এই পিডিএফগুলি সংগ্রহ করে নিতে পারো। আর যাতে তোমরা অল্প সময়ে সমস্ত বই কভার করে যেতে পারো তার জন্য যেভাবে পিডিএফগুলি তৈরি করা হয়েছে সেই পিডিএফের কয়েকটি স্যাম্পল তোমরা দেখে নাও।
তাহলে চলো এখন আমরা বাকি কোশ্চেনগুলো দেখে নিই। এই 5 নম্বর প্রশ্নটি হলো, একনত গঠনযুক্ত ভূমিভাগে গড়ে উঠে। তোমরা অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, জাফিরূপী জলনিগম প্রণালী। এরপর 6 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, অ্যান্ডিসের একটি উদাহরণ হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর ডি, অর্থাৎ কৃষ্ণ মৃত্তিকা। এরপর 7 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, প্রশমিত বা নিরপেক্ষ মাটির পিএইচ এর মান কত? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো অপশন নম্বর সি, অর্থাৎ 7। পর 8 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 8 নম্বর প্রশ্নে বলা রয়েছে, পৃথিবীর জলবায়ুর শ্রেণীবিভাগ করেন হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর ডি, অর্থাৎ কোপেন। এরপর 8 নম্বর প্রশ্নে লক্ষ্য করো। 8 নম্বর প্রশ্নে বলা রয়েছে, একটি ওজোন অণুতে অক্সিজেনের পরমাণুর সংখ্যা কত? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, অর্থাৎ 3টি। এরপর 10 নম্বর প্রশ্নে লক্ষ্য করো। 10 নম্বর প্রশ্নে বলা রয়েছে, শ্বাসমূলযুক্ত উদ্ভিদের একটি উদাহরণ হলো, অপশনগুলি লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর এ, গরান। এরপর 11 নম্বর প্রশ্নে লক্ষ্য করো। 11 নম্বর প্রশ্নে বলা রয়েছে, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো option number B, Walter Rosen. এরপর 12 নম্বর প্রশ্নে লক্ষ্য করো। 12 নম্বর প্রশ্ন বলা রয়েছে, হরপা বান সৃষ্টির মূল কারণ হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর সি, অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টি। এরপর 13 নম্বর প্রশ্নটি হলো, ভারতে কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো অপশন নম্বর ডি, কটকে। এরপর 14 নম্বর প্রশ্নে লক্ষ্য করো। 14 নম্বর প্রশ্নে বলা রয়েছে, ভারতে কফি উৎপাদনে অগ্রণী দুটি রাজ্য হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো অপশন নম্বর এ, কর্ণাটক ও কেরালা। এরপর 15 নম্বর প্রশ্নটি হলো, ভারতে প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কোথায় স্থাপিত হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো ট্রম্বেতে। 16 নম্বর প্রশ্নটি হলো, ডেট্রয়েট শহরটি যে শিল্পের জন্য পৃথিবী বিখ্যাত তা হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো অপশন নম্বর ডি, মোটর গাড়ির নির্মাণ শিল্প। 17 নম্বর প্রশ্নটি হলো, 2013 সালে ভারতের যোগাযোগ ব্যবস্থার অন্তর্গত যে পরিষেবাটি বন্ধ করে দেওয়া হয়েছে তা হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো টেলিগ্রাম পরিষেবা, অর্থাৎ টেলিগ্রাম সার্ভিস।
এরপর 18 নম্বর যে প্রশ্নটি এসেছিল সেটি হলো, সোনালী চতুর্ভুজ যে চারটি নগরকে যুক্ত করেছে সেগুলি হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। এরপর 19 নম্বর প্রশ্নটি হলো, জনঘনত্ব নির্ণয়ের সূত্রটি হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। সঠিক উত্তরটি হয়ে যাবে হলো কোনো অঞ্চলের মোট জনসংখ্যা ডিভাইড ওই অঞ্চলের মোট ক্ষেত্রফল। এরপর 20 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 20 নম্বর প্রশ্নটি হলো, পাঁচমারি যে শহরের উদাহরণ তা হলো, অপশনগুলি দেখো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো প্রতিরক্ষা শহর। এরপর তোমরা লক্ষ্য করো 21 নম্বর প্রশ্নটি, অর্থাৎ এই সেটের শেষ প্রশ্ন। এখানে বলা রয়েছে ভারতের একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো হলদিয়া অঞ্চল। এরপর এখন আমরা দেখে নিচ্ছি 2023 সালের প্রশ্নপত্রটি। প্রথম প্রশ্নটি লক্ষ্য করো। প্রথম প্রশ্নটি এসেছিল, সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত থাকে তাকে কি বলা হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো পনোর। এরপর দ্বিতীয় প্রশ্ন লক্ষ্য করো। দ্বিতীয় প্রশ্নটি এসেছিল, যে শিলাস্তর জল ধরে রাখতে বা পরিবাহিত করতে সমর্থ নয় তাকে কি বলা হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অ্যাকুইফিউজ। অ্যাকুইফিউজ এখানে সঠিক উত্তর। এরপর 3 নম্বর প্রশ্ন লক্ষ্য করো। 3 নম্বর প্রশ্ন ছিল, কেরলের মালাবার উপকূল যে প্রকার উপকূলের উদাহরণ সেটি হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো যৌগিক উপকূল। এরপর 4 নম্বর প্রশ্নটি হলো, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে সৃষ্ট একটি ভূমিরূপ হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো অপশন এ, অর্থাৎ মোনাডনক। এরপর লক্ষ্য করো 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নটি ছিল, মরু অঞ্চলে প্লায়াকে কেন্দ্র করে যে নদী বিন্যাস গঠিত হয় তাকে কি বলা হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো কেন্দ্রমুখী নদী নকশা। এরপর 6 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 6 নম্বর প্রশ্ন বলা রয়েছে, মরু অঞ্চলে সৃষ্ট মাটি হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অ্যারিডিসল। এরপর 7 নম্বর প্রশ্নটি হলো, মৃত্তিকার যে স্তরে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরটি হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো ও স্তর। এরপর 8 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 8 নম্বর প্রশ্নটি হলো, ব্রাজিলের আমাজন অববাহিকা যে জলবায়ু অঞ্চলে অবস্থিত তা হলো, অপশনগুলি দেখো। এখানে সঠিক উত্তরটি হবে হলো অপশন নম্বর ডি, অর্থাৎ নিরক্ষীয় জলবায়ু অঞ্চল।
এরপর 9 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 9 নম্বর প্রশ্নটি হলো, এলনিনো এবং লানিনো প্রভাব সর্বাধিক পরিলক্ষিত হয় কোথায়? অপশনগুলি দেখো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো প্রশান্ত মহাসাগরে। 10 নম্বর প্রশ্নটি হলো, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাত যে নামে পরিচিত তা হলো, অপশনগুলি লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো টাইফুন। এরপর 11 নম্বর প্রশ্নটি হলো, ইউনেস্কো কর্তৃক মানুষ ও জীবমণ্ডল কর্মসূচি প্রথম গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? এখানে অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো 1971 খ্রিস্টাব্দে। এরপর 12 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 12 নম্বর প্রশ্নটি এসেছিল, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হলো 2020 সালে যে কোভিড-19 প্যান্ডামিক হয়েছিল সেটি। 13 নম্বর প্রশ্নটি হলো, প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত নয় এমন একটি অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো খাদ্য প্রক্রিয়াকরণ। 14 নম্বর প্রশ্নটি হলো, ভারতে বাগিচা কৃষির সাথে যুক্ত নয় এমন একটি ফসল হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো কার্পাস। কার্পাস এখানে সঠিক উত্তর। এরপর 15 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এই প্রশ্নে ছিল, শিল্পের অবস্থানগত তথ্য সর্বপ্রথম প্রবর্তন করেন কে? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো আলফ্রেড ওয়েবার, অর্থাৎ এখানে বি নম্বর অপশনটি হলো সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্নটি হলো, ভারতে প্রথম কাগজ কল স্থাপিত হয় কোথায়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো শ্রীরামপুরে। এরপর 17 নম্বর প্রশ্নটি ছিল, WTO এর সদর দপ্তরটি কোথায় অবস্থিত? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো জেনিভাতে। এর পরের প্রশ্নটি হলো, শিল্পে নিযুক্ত কর্মীদের বলা হয়, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো নীল পোশাকের কর্মী, অর্থাৎ ব্লু কলার ওয়ার্কার। এরপর 20 নম্বর প্রশ্ন লক্ষ্য করো। 20 নম্বর প্রশ্নটি ছিল, উপকূলস্থ বালিয়াড়ি বরাবর যে প্রকারের বসতি গড়ে ওঠে তা হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো রৈখিক বসতি। এরপর আজকে লাস্ট প্রশ্ন, অর্থাৎ এই সেটের শেষ প্রশ্নটি হলো, হলদিয়া বন্দরটি যে দুটি নদীর সংযোগস্থলে অবস্থিত সেগুলি হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর এ, অর্থাৎ হলদি নদী এবং হুগলি নদী।
এখন আমরা দেখে নিচ্ছি 2022 সালে যে উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্রটি এসেছিল সেটি। আর এর আগের ক্লাসে আমরা West Bengal Board এর ক্লাস 10-এর সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলি সলভ করেছি। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে সেই ক্লাসটিও দেখে নিও। তাহলে চলো এখন আমরা দেখে নিচ্ছি প্রথম প্রশ্নটি। প্রথম প্রশ্নটি লক্ষ্য করো। প্রথম প্রশ্নটি এসেছিল, ভারতের একটি উল্লেখযোগ্য কার্স্ট অঞ্চল হলো। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো বোরা গুহা। এরপর দ্বিতীয় প্রশ্নটি লক্ষ্য করো। দ্বিতীয় প্রশ্নটি হলো, ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে কি বলা হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো স্থায়ী সম্পৃক্ত স্তর। 3 নম্বর প্রশ্নটি হলো, অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে কি বলা হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো উৎসন্দ জল। এরপর 4 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 4 নম্বর প্রশ্নটি হলো, অগ্ন্যুৎপাতজাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকা হলো। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অ্যান্ডিসল, অর্থাৎ অ্যান্ডিসল এখানে সঠিক উত্তর। এরপর 5 নম্বর প্রশ্ন লক্ষ্য করো। 5 নম্বর প্রশ্ন বলা রয়েছে, আন্তঃ আঞ্চলিক মাটির একটি উদাহরণ হলো। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো অপশন নম্বর এ, রেঞ্জিনা। এরপরে প্রশ্নটি হলো, মৌসুমী বায়ু হলো এক প্রকারের কোন ধরনের বায়ু? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো সাময়িক বায়ু। এরপর 8 নম্বর প্রশ্ন লক্ষ্য করো। এই প্রশ্নটি বলা রয়েছে, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম হলো। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো কচুরিপানা। এরপরের প্রশ্নটি লক্ষ্য করো। এই প্রশ্নটি বলা রয়েছে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য। এখানে অপশনগুলি ভালো ভালো করে লক্ষ্য করো। এখানে এর মধ্যে কোনটি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো বিকেলবেলা যে পরিচলন বৃষ্টিপাত হয় সেটি হলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য। এরপরে প্রশ্ন বলা রয়েছিল, বায়ুমণ্ডলীয় গোলযোগ যে স্তরে দেখা যায় তার নাম হলো। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো ট্রোপোস্ফিয়ার। এরপরে 11 নম্বর প্রশ্নটি হলো, সর্বাধিক জীব বৈচিত্র্যযুক্ত অঞ্চল হলো। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো নিরক্ষীয় অঞ্চল। এরপর 11 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। 11 নম্বর প্রশ্নটি বলা রয়েছে, পার্মাকালচারের সঙ্গে যুক্ত নয় এমন শস্য হলো। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো লাউ ও কুমড়ো। এর পরের প্রশ্নটি দেখো, এখানে বলা রয়েছে, ভারতের শ্বেত বিপ্লবের জনক কে? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ডক্টর ভার্গিস কুরিয়ান।
এর পরের প্রশ্নটি দেখো, এই প্রশ্নে বলা রয়েছে চীনের যে প্রদেশটি চীনের ধানের আধার নামে পরিচিত তা হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো হুনান। এর পরের প্রশ্নটি হলো কোস্টিক সোডা ও সোডা অ্যাশ কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। অপশনগুলি লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো কাগজ শিল্পে। এই প্রশ্নটি লক্ষ্য করো, এখানে বলা রয়েছে ভারতের প্রথম পাটকল স্থাপিত হয়। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো রিষড়ায়। এর পরের প্রশ্নটি হলো শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয়তত্ত্বটির প্রবর্তক হলেন। অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হলো আলফ্রেড ওয়েবার। এর পরের প্রশ্নটি হলো প্রায় যোগাযোগহীন বিচ্ছিন্ন ও ক্ষুদ্র গ্রামীণ বসতিকে কি বলা হয়? অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো হ্যামলেট। এর পরের প্রশ্নটি হলো একটি পুষ্করিণীকে অর্থাৎ পুকুরকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে তা হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো আর্দ্রবিন্দু বসতি। এরপর এই সেটের শেষ প্রশ্নটি হলো ভারতের নিম্নলিখিত কোন শহরগুলি সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা। এখন চলো আমরা দেখে নিচ্ছি 2019 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো। আর এই সেটে অনেক প্রশ্ন রিপিট হয়েছে, তাই যে রিপিট প্রশ্নগুলো আর দ্বিতীয়বার আমি বলছি না, তাই প্রশ্ন সংখ্যা কম হতে পারে। তাহলে চলো এখন আমরা দেখে নিচ্ছি প্রথম প্রশ্নটি। প্রথম প্রশ্নটি হলো 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী ও পুরুষের অনুপাত হলো, অপশনগুলি তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো 940:1000। এর পরের প্রশ্নটি হলো পেশাদার পরামর্শদান যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হলো, অপশনগুলি তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো কুইনারি ক্রিয়াকলাপ। এর পরের প্রশ্নটি লক্ষ্য করো, এখানে বলা রয়েছে গম্বুজাকৃতির পাহাড়ে যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে তা হলো, অপশনগুলি লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো অপশন সি কেন্দ্রবিমুখ জলনির্গম প্রণালী। পরের প্রশ্নটি লক্ষ্য করো, এখানে বলা রয়েছে গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায়, অপশনগুলি লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হবে হলো অস্ট্রেলিয়ার উপকূলের কাছে। এরপরে প্রশ্নটি হলো গ্রেট শব্দটি প্রথম ব্যবহার করেন, অপশনগুলি লক্ষ্য করো। এখানে সঠিক উত্তর হবে হলো জিকে গিলবার্ট। এরপরে প্রশ্নটি হলো ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চল হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো তোমরা। এখানে সঠিক উত্তরটি হবে হলো দাল্লি রাজহারা।
এরপর 15 নম্বর প্রশ্নটি হল, মিলেট যে কৃষি প্রণালীর প্রধান ফসল তা হল, অপশনগুলি লক্ষ্য করো। এখানে সঠিক উত্তর হবে হলো শুষ্ক কৃষি। এরপর হলো অভিকর্ষজ বলের সাথে যুক্ত একটা দুর্যোগ হলো, অপশনগুলি লক্ষ্য করো। এখানে সঠিক উত্তর হবে হলো হিমানি সম্প্রপাত। এর পরের প্রশ্ন লক্ষ্য করো যে বলা রয়েছে ইনসেলবার্জ যে অঞ্চলে দেখা যায় সেটি হলো, অপশনগুলি তোমরা লক্ষ্য করো। এখানে সঠিক উত্তর হবে হলো কালাহারি মরুভূমি। এখন আমরা দেখে নিচ্ছি 2018 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো। এই সেটেও বহু প্রশ্ন রিপিট হয়েছে, তাই আর সেই সমস্ত প্রশ্নগুলো আলোচনা করছি না, তাই প্রশ্ন সংখ্যা কম হতে পারে। প্রথম প্রশ্নটি হলো, পাদ সমতলীকরণ মতবাদটির প্রথম অবতারণা করেন কে? তোমরা অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানের মধ্যে সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি, অর্থাৎ এলসি কিং। এরপর দ্বিতীয় নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এখানে বলা রয়েছে উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের একটি উদাহরণ হলো, অপশনগুলি তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হলো নাইট্রোজেন। এর পরের প্রশ্ন বলা রয়েছে একনত্ব গঠনযুক্ত ভূমিভাগে যে ধরনের নদী নকশা গড়ে ওঠে, তোমরা অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এর মধ্যে সঠিক উত্তরটি হবে হলো জাফরিরূপী নদী নকশা। এর পরের প্রশ্নটি লক্ষ্য করো। এই প্রশ্ন বলা রয়েছে মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগরের ক্রান্তীয় ঘূর্ণিবাত যে নামে পরিচিত তা হলো, অপশনগুলি ভালোভাবে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো হ্যারিকেন। এরপর একটি প্রশ্ন ছিল যে উপকূলের সাথে সমান্তরালভাবে অবস্থিত শৈলশিরার সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে গঠিত উপকূলকে কি বলা হয়? এখানে অপশনগুলির মধ্যে তোমরা সহজে বুঝতে পেরেছো যে সঠিক উত্তরটি হলো ডালমেশিয়ান উপকূল। এরপর লক্ষ্য করো একটি প্রশ্ন ছিল যে ক্যালিফোর্নিয়া যে জলবায়ু অঞ্চলটিতে অবস্থিত তা হলো, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো ভূমধ্যসাগর জলবায়ু অঞ্চলে। এর পরের প্রশ্নটি লক্ষ্য করো। পরের প্রশ্নটি বলা রয়েছিল প্রদত্ত ঘটনাগুলির মধ্যে যেটি একটি প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ নয় সেটি হলো, অপশনগুলি ভালো করে লক্ষ্য করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো 1984 খ্রিস্টাব্দে ভোপাল গ্যাস দুর্ঘটনা। এরপর লাস্ট প্রশ্নটি হলো ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে কি বলা হয়? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হলো বাদস্তর। মাঝখানে অনেক প্রশ্ন বাদ গিয়েছে, এর মানে হলো যে অনেক প্রশ্ন রিপিট হয়েছে, তাই আবার দ্বিতীয়বার সেগুলো আলোচনা করিনি।
আর এরপর তোমাদের যে পরবর্তী ক্লাসগুলো আসবে সেই ক্লাসগুলোতে আমি প্রত্যেকটি ইউনিটের উপর যত সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এসেছিলো সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে তোমাদের একটি মকের মতো আলোচনা করার চেষ্টা করব। তোমরা অবশ্যই সেই ক্লাসগুলোর জন্য ওয়েট করে থাকো এবং সেই ক্লাসগুলো অবশ্যই ফলো করবে। আশা করি তোমরা পরীক্ষায় এখানে ডিরেক্ট কমনও পেয়ে যেতে পারো। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থাকবে ও সুস্থ থাকবে।